ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং বাং বিং বংশ বুধায় নমঃ। ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কর্কট রাশির বন্ধুদের আলোচনা করব একত্রিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার কেমন যেতে পারে সে সম্পর্কে। আজকের দিনটায় দশম ভাব দিয়ে চন্দ্র গমন করবে নটা তেইশ মিনিট পর্যন্ত সময়, তারপরে একাদশ ভাব দিয়ে গমন করতে থাকবে। কীর্তিকা নক্ষত্র অর্থাৎ রবির নক্ষত্র দিয়ে চলতে থাকবে এক রাত্রিবেলা মাঝরাত্রি একটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, অর্থাৎ রবি এবং চন্দ্রের নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে। আপনার দশম এবং একাদশ ভাব প্রভাবিত হতে যাচ্ছে, ভালো ভাবগুলো দিয়ে প্রভাবিত হতে যাচ্ছে। আজকের দিনে রবিদেবও ভালো স্ট্রেংথ নিয়ে বসে আছে এইটটি থ্রি পার্সেন্ট, আর চন্দ্রদেব কিন্তু ফিউজ হয়ে গেছে আজকের দিনে ফোর পার্সেন্ট কাজ করবে বলছে। অপরদিকে বৃহস্পতিদেব আজকের দিনটা ফোর পার্সেন্ট কাজ করবে বলছে আজকের দিনটায়। একটু একটু বাড়লো, ওয়ান পার্সেন্ট ছিল গতকাল, একটু বাড়লো। চন্দ্রদেব একটু চন্দ্রদেব ফিউজ হয়ে গেছে। আর মঙ্গলদেব আজকের দিনে সিক্সটি সিক্স পার্সেন্ট কাজ করবে, বুধদেব টোয়েন্টি সেভেন পার্সেন্ট, কালকে ছিল জিরো, আজকের দিনে টোয়েন্টি সেভেন পার্সেন্ট কাজ করছে। শুক্রদেব নাইনটি এইট পার্সেন্ট কাজ করবে এবং শনিদেব ফর্টি এইট পার্সেন্ট কাজ করবে। এইখান থেকে বুঝতে পারবেন আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, সেই গ্রহগুলো আজকের দিনে কতটা এনার্জি দিচ্ছে এবং কতটা ফল এখান থেকে ভালো মন্দ পাবেন আপনি। যোগ থাকলেই তো ভালো না, আপনার পেতে হবে। পাওয়ার জন্য আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ডিনোট করতে হবে। সেখানে যদি ভালো থাকে, এইটা ভালো বলা হচ্ছে, ভালোগুলো মিলবে, না হলে মিলবে না। তো এইরকমভাবে দেখবেন, তাহলে আপনার মনের মধ্যে খেদ থাকবে না। আপনি আজকের দিনে অষ্টকবর্গে পেয়েছেন হচ্ছে গিয়ে থার্টি ডট, থার্টি ডটটা অনেকটাই ভালো বলতে হবে এবং ইলেভেন পয়েন্ট টোয়েন্টি টু রূপা র্যাঙ্কিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আপনার ক্ষেত্রে অনেকটা বেশি রইল। শুধু একটাই বাজে যোগ তৈরি হয়েছে, সেটা বঞ্চনা চোর ভীতি যোগ তৈরি আছে। বাদবাকি সোনপা, বোধাদিত্য, পারিজাত, আমলা যোগগুলো ভালো যোগ আছে আজকের দিনে দেখা যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনার এই নটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা কাজের চাপ আপনার বাড়বে, দায়িত্ব বাড়বে, কর্তব্য করছেন, লাভ হতে যাচ্ছে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছে, ইন্টারভিউ থাকলে সাফল্য পাবেন, সামাজিক ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, আয় বেড়ে যেতে পারে, এগুলো ভালো হবে। কিন্তু এই দশম ভাবেতে কাজের জায়গাটা তো আপনার থাকছে, কাজের জায়গাটা স্বীকৃতি পাওয়ার ব্যাপার থাকছে, ভালো হতে যাচ্ছে। এরপরেরটা আরও সাফল্যের জায়গাটা আপনি যাবেন, ভালো হবে। রূপা র্যাঙ্কিংও ভালো আছে, ইলেভেন পয়েন্ট টোয়েন্টি টু, দুর্দান্ত ভালো, ভাগ্য আপনার সহায় হতে যাচ্ছে আজকের দিনটা। তো স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে কিন্তু আপনার দেখুন চন্দ্রদেব জিরো ফোর পার্সেন্ট মাত্র কাজকর্ম করছে। এক্ষেত্রে আপনার আবেগটা অনেকটা বাড়তে পারে, মুড সুইং করে যেতে পারে।
আর রবিদেব, রবি শুক্র মঙ্গল এবং বুধ এখানে আছে বসে, শুক্র মঙ্গল কম্বাস্ট অবস্থা আছে, বুধের এনার্জি একটু কম আছে। তো সেক্ষেত্রে আপনার পেটের গণ্ডগোল, পেটে গ্যাস হয়ে যাওয়া, ত্বকের সমস্যা, রক্তচাপজনিত ব্যাপার এবং স্নায়ুর প্রবলেমটা একটা দেখা দিতে পারে আজকের দিনে। বৃহস্পতিদেব ওখানেতে দ্বাদশে রেট্রোগেট, ঘুমের সমস্যা কিছু দিতে পারে, মানসিক ক্লান্তি দিতে পারে আজকের দিনটা। তো এগুলো সবই হবে বয়স যাদের বেশি তাদের ক্ষেত্রে, একদম ইয়ং বয়সে তো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কেন সেখানে রবিদেব অনেকটা স্ট্রেন ধরে বসে আছে, তো শুক্রদেব স্ট্রেন ধরে বসে আছে। আপ টু থার্টি ফাইভ পর্যন্ত ঠিক আছে, থার্টি ফাইভের পরে থেকে একটু তো ডেঞ্জার জোনে থাকবেন এই সমস্ত ব্যাপার নিয়ে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে মনোযোগের ঘাটতি থাকবে। আজকের দিনে গণিত, ভাষা এই সমস্ত ক্ষেত্রে ভুল হতে পারে আজকের দিনটায়। ধীরে ধীরে চলুন, পড়াশোনা একটু বেশি করে সময় দিন। আর উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, স্থায়ী ফল পাবেন। সিদ্ধান্তে বিলম্ব হবে বৃহস্পতির জন্য, তবে আইন, প্রশাসন এবং গবেষণার ক্ষেত্রে ভালো হতেই আছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা ভালো হবে, আয়, বোনাস এইগুলো প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটা, খারাপ না। তবে ষষ্ঠ অষ্টম ভাব তো ড্যামেজ হয়ে আছে, বঞ্চনা চোর ভীতি যোগও তৈরি আছে, তাই আপনার খরচ খরচা হঠাৎ করে হয়ে যেতে পারে, কোনো জিনিস খোয়া যেতে পারে। অফিসে আপনার পরিচিত মহলের থেকে কিছুটা আর্থিক ক্ষতি আশঙ্কা করছি আমি, এই ধরনের খেয়াল রেখে চলুন। হঠাৎ করে কিছু অর্থ চিটিং হয়ে যেতে পারে। পুরানো পাওনা আদায়ের একটা যোগও থাকছে, সেদিকটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আজকের দিনে করতে যাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে কাজের চাপ তো বাড়বে, প্রতিযোগিতার ক্ষেত্রটা বাড়ছে, তবুও দেরিতে ফল পাবেন, সাফল্য পাবেন। সরকারি ক্ষেত্র, সার্ভিস ক্ষেত্র, হেলথ সেক্টর তো ভালোই হতে যাচ্ছে। পারিজাত যোগের কারণে আপনার ধীরে ধীরে উন্নতি হবে। পেশার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খারাপ না, মোটের ওপর ঠিকঠাক আছে। সার্ভিস সেক্টর, কনসালটেন্সি এবং ট্রেডিং সেক্টরটা ভালো হবে, বড় ঝুঁকি নিতে যাবেন না। প্রেমের জায়গাটার ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, মান অভিমানের পালা থাকবে আজকের দিনে। শুক্র কম্বাস্ট আছে, আর ধৈর্য সহকারে চলতে হবে, তর্ক বিতর্ক করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, আপনার আবেগটাকে কন্ট্রোল করুন, শনি মঙ্গলের জন্য হতেই যাচ্ছে, কিন্তু সম্পর্ক ভাঙার যোগ নেই, এটা মাথায় রাখবেন। বাস্তববাদী চিন্তাভাবনা নিয়ে এগোন, ভালো হবে। অতীতকে টেনে নিয়ে এসে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে ধর্মীয় ভ্রমণ তো খুব ভালো হতে যাচ্ছে, সকালবেলার যাত্রা ভালো হবে। তবে হঠাৎ করে যত বেলা বেরো বেলার দিকে চলে গেলে আপনাদের হঠাৎ প্ল্যান বদল করতে হতে পারে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে মোটের উপরে যা দেখা যাচ্ছে একটু চাপ থাকছে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে একটু চাপ থাকছে, ধৈর্য ধরে তাকে সহযোগিতা করতে হবে। শুনপা যোগের জন্য নিতে নিজের চেষ্টায় সাফল্য পেতে যাচ্ছেন। বুধাদিত্য যোগের কারণে আপনার বুদ্ধি দিয়ে কাজকর্ম করছেন, কোনো ডিট সাইন করতে যাচ্ছেন, ভালো হবে। আমলা যোগের ক্ষেত্রে সম্মান এবং সুনাম বৃদ্ধি হতে যাচ্ছে। বঞ্চনাচোর ভীতির জন্য গোপন শত্রুতা বাড়বে। আজকের দিনে সাদা এবং হালকা হলুদ রং ব্যবহার করুন। দুই সাত সংখ্যাটা যাচ্ছে, সরি ভাই।
দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকালবেলা দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত সময় এবং বিকালবেলা চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। গণেশজির মন্ত্র আজকের দিনে পাঠ করুন, ভালো হবে। ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করুন, সর্বোত্তম সাফল্য পেয়ে যাবেন। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সবচেয়ে শুভ হতে যাচ্ছে। নতুন সুযোগ আসবে, মানসিক শান্তি পাবেন, যে কোনো দিক থেকে হোক না কিছু না কিছু ভালো সুযোগ পাবেন। পুষ্যা নক্ষত্রের বন্ধু দায়িত্ব বাড়বে আজকের দিনটা আপনাদের। আজকের দিনে ধৈর্য রাখলে স্থায়ী লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সন্দেহ বাড়বে, ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, কথা বলার সময় সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।